আশেপাশে তো কেউ নাই, মেয়েটা তো একাই যাচ্ছে, যাই কামটা সারেলে।
আমি জামুকা।
আজকে আমাদের পুরো গ্রামটা তোমাকে ঘুরাই দেখাবো, ঠিক আছে? হ্যাঁ, ওখানে ওটা কি পরে আছে, চলো তো দেখি। ভাই এ তো মারা গেছে, দেখি আশেপাশে কেউ আছে নাকি। ভাই এদিকে আসেন তো একটু।
কি হয়েছে ভাই?
একটু তাড়াতাড়ি আসেন ভাই, এখানে একটা মেয়ে পড়ে আছে।
তাই তো ভাই,
মেয়েটাকে মনে হয় কেউ ধর্ষণ করেছে। এ পাশে যাইতে কাউকে দেখছেন?
আমি তো ওই পাশে আসতেছিলাম, চেয়ারম্যানের ছেলেকে যাইতে দেখলাম।
তুমি এখানে দেখো আশেপাশে কেউ আছে নাকি খুঁজে দেখো। আমরা চেয়ারম্যানের ছেলের কাছে যাই, তুমি খুঁজে চলো, তাদের চলো, তাদের চলুন ভাই।
চলো চলো।
এটাই তো চেয়ারম্যানের ছেলে না?
হ্যাঁ, এটাই তো চেয়ারম্যানের ছেলে।
আচ্ছা চলেন। এই বেটা, ধর্ষণ করে এখানে নেশা করতেছিস বেটা?
এই বেটা, তুই আমাকে চিনিস? আমি চেয়ারম্যানের ছেলে, তুই একটা চুরি দিলে তুই হারাই যাবি।
এই বেটা, তুই চেয়ারম্যানের ছেলে হয়েছিস কি হয়েছে বেটা? তুই ধর্ষণ করছিস, তুই চেয়ারম্যানের ছেলে হয়েছিস না কি হয়েছে? তোর চার বড় বড় বাপ আছে বেটা, চল।
হ্যাঁ চল, একে নিয়ে চল।
চল বেটা তুই। এই বেটা, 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 চল। এই বেটা, দূর কর। এমপি সাহেব,
এই কি হয়েছে? এই এই চেয়ারম্যানের ছেলেকে এভাবে কেন ধরে আনছো?
চেয়ারম্যানের ছেলে একটা মেয়েকে ধর্ষণ করেছে, এর বিচার যদি আপনি না করেন তাহলে।
থামো তোমরা, কেন আইনকে নিজের হাতে তুলে নিবে? আমাদের তো ইসলামিক শরীয়ত আছেই, আমরা শরীয়ত অনুযায়ী আমাদের আইনকে প্রয়োগ করব।
এমপি সাহেব সবই বুঝলাম, এর বিচার এক্ষুনি এই মুহূর্তে করতে হবে।
আরে বাবা, বেশি উত্তেজিত হয়েও না, এক্ষুনি শরীয়ত মোতাবেক করে বিচার করতেছি আমি। ওরা এখানে বসাও।
এ বেটা এখানে বস। এটা
এই ছেলে, তোমার পিতা ভালো একটা মানুষ, এলাকার চেয়ারম্যান। তুমি চেয়ারম্যানের ছেলে হয়ে এমন জঘন্য কাজ কিভাবে করতে পারলে? কোন জিনিসে তোমাকে জিনা করতে উদ্বুদ্ধ করেছে? একে তুলো, এর বিচার আমরা জনসম্মুখে করব।
আচ্ছা আচ্ছা।
নিয়ে চলো একে। এই বালক, তুমি কি বিবাহ করেছো?
জি না।
হে ভাই সকল, তোমাদেরকে অবগতির জন্য জানানো যাচ্ছে, অবিবাহিত জিনাকারী নারী পুরুষের জন্য আশিটা বেতের আঘাত এবং বিবাহিত জিনাকারী নারী পুরুষের জন্য পাথর নিক্ষেপ করে হত্যা করা। সে তো অবিবাহিত, এজন্য তার শাস্তি হলো আশিটা বেতের আঘাত, যা স্বয়ং আমি নিজ হাতে তাকে দিব। সুলতান, আমার লাঠিটা নিয়ে আসো।
আচ্ছা ঠিক আছে।
আমরা যে বিচারটা করলাম, যে বিচারটা আপনাদের সামনে তুলে ধরলাম, এটা হচ্ছে শরীয়ত মোতাবেক বিচার। এই শরীয়ত মোতাবেক বিচার যদি পুরা পৃথিবীতে কায়েম হতো তাহলে কতই না ভালো হতো। আজকালকার যুবক যুবতীরা বিভিন্ন সোশ্যাল মিডিয়া ওয়েবসাইট থেকে বিভিন্ন রকমের নগ্ন বেহায়াপনা অশ্লীল ভিডিও দেখে তারা এই অন্যায় কাজে নিমজ্জিত হচ্ছে। এজন্য আমরা যদি সকলেই একটা প্রিপারেশন নিই, উদ্যোগ নিই যে এই সোশ্যাল মিডিয়াগুলো, এই ওয়েবসাইটগুলো বন্ধ করতে, তাহলে কতই না ভালো হতো। তাহলে হাজারো মায়ের সন্তানরা এই নাজায়েজ জুলুম, নির্যাতন, ধর্ষণের কাছ থেকে তারা নিষ্কৃতি পেত, তাহলে রক্ষা পেত হাজারো মা বোনেরা। আল্লাহ তাআলা সবাইকে সহি বুঝদান করুন, আমিন।